উপঢৌকন সব দিয়া দিব, আমার রাজ্যের সব তোমারে দিয়া দিব, কিন্তু জানো নি আমার কাছে চোখের আলো নাই, তুমি চোখটা ফিরায় দিতে পারোনি। যুবক ডাক দিয়া বলে, কে গো, কে তোমারে এই খবর দিয়েছে? আমি সুস্থ করতে পারি, আমি তো মানুষকে সুস্থ করতে পারি না, আমি মানুষকে চোখের আলো ফিরায় দিতে পারি না। কে পারে, কে পারে, কে ফিরায় দিতে পারে রে? যুবক ডাক দিয়া বলে, কেউ পারে? একজন আছেন, তিনি বলেন আমার আল্লাহ। বলেন না কে পারেন? একজন কে? জোরে ওই মালিককে মহব্বত নিয়ে ডাক দেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद की मैखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैखाना में है, दोनों आलम की हकीकत एक फरमाना में है। দুনিয়া কেউ সুস্থ করতে পারে না, আমিও পারি না, কে পারে? আমার আল্লাহ পারে। আমারে সুস্থ করবো উপায় কি? বলে একটা উপায় আছে, তুমি যদি ওই মহান মালিকের উপর ঈমান আনো, তারে বিশ্বাস করো, আমি দোয়া করব, আল্লাহ তোমারে সুস্থ করবে। বলেন তো কে সুস্থ করবে? মন্ত্রী বলে, তাড়াতাড়ি দেরি করো না, তাড়াতাড়ি পড়ায় দাও কালিমা, আমি এই মুহূর্তে ঈমান নিয়ে আসলাম। দোয়া করা মাত্র যুবক তার জন্য দোয়া করা মাত্র মন্ত্রী সুস্থ হয়ে গেল, চোখটা ফিরে পেল। সকালবেলা প্রতিদিনের মতো মন্ত্রী তার রাজদরবারে গিয়ে হাজির। বাদশা বলে, কে রে, কোত্থেকে চোখের খোঁজ পাইলা? কে তোমারে চোখ ফিরায় দিল? কে তোমারে ফিরায় দিল? বড় ডাক্তার কবিরাজের সন্ধান পেয়েছো নাকি? বলে, না না, কোন ডাক্তারের খোঁজ পাই নাই, কোন কবিরাজের খোঁজ পাই নাই। কে ফিরায় দিল তোমার চোখের আলো? বলে, তিনি আমার আল্লাহ, আমার মহান, আমার মালিক, আমার রাজ্জাক, আমার খালেক, আমার মালিক আমারে ফিরায় দিছে। এবার বাদশা অবাক হয়ে বলে, কে তোমার রব? বলে, রব্বি আল্লাহ, তিনি আমার রব। এবার বলে, কে? আলাকা রব্বুন গায়রি। এই বেটা কি বলো, আমি তো এই দেশের রব, আমি মানুষে পালি, আমি মানুষে খাওয়াই, আমি মানুষে চাকরি দেই, আমি মানুষে মুক্তি দেই, আমি মানুষে মৃত্যু দেই, আমি তো এই দেশের রব। আলাকা রব্বুন গায়রি, আমি ছাড়াও দেশের রব আছে নাকি? কে রব? বাদশাহ এই মন্ত্রী বলে, এই আমি শুধু আমার রব বলি নাই তো, তিনি যেমন আমার রব, তিনি তোমার রব, তিনি এই দেশের রব, তিনি কুল কায়নাতের রব, তিনি বিশ্ব প্রতিপালক, একমাত্র মালিক আল্লাহ। তিনি আমার চোখ ফিরায় দিয়েছেন। নির্যাতন শুরু হয়ে গেল। আগেই বলেছিলাম, যখন মুমিনের ঈমান পূর্ণতায় পৌঁছে যায়, আল্লাহর পক্ষ থেকে ঈমানের পরীক্ষা শুরু হয়ে যায়।
বাদশার মন্ত্রীকে নির্যাতন শুরু করা হলো। আমি ছাড়াও রব, এত বড় সাহস! নির্যাতন শুরু হলো। বেচারা নো মুসলিম, নতুন নতুন মুসলমান, নির্যাতন শুরু হলে আর সইতে পারলেন না। বলে দিলেন, কে তোরে এই পথভ্রষ্ট কথা শিখাইছে, অধর্ম কে শিখাইছে, আমি ছাড়া রব আছে কে বলছে? বাধ্য হয়েই বলে দিছে ওই যুবকের কথা। যুবককে এসে নির্যাতন করা হলো। যুবক ছোট মানুষ, নির্যাতনের পরে স্বীকার করে ফেললো ওই পাদ্রীর কথা। পাদ্রীকেও ধরে আনা হলো। পাদ্রীকে ডাক দিয়া বলে, পাদ্রী, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করো, জাতিসত্তা নষ্ট করো, বাঙালি বাঙালিতে ঝগড়া বাঁধাও। আরে রানা, সব মানুষ তো এতদিন আমার এই রব মানতেছিল, আজকে এমন কি হয়ে গেল, তুমি মানুষের মধ্যে বিভেদ লাগায় দিলা। যা যা হয়ে গেছে হয়ে গেছে, কথা এখানে শেষ। নির্যাতন শুরু হলো। এই ঈমান ছাড়বি নাকি আমি তোদের জীবন কেড়ে নেব? এতক্ষণ মার যদিও খাইছে, কিন্তু আস্তে আস্তে ইমানের আলো আল্লাহ তাআলা দিলে জমায় দিছে। বাদশাহ মন্ত্রী নির্যাতন করে বলে, ইমান ছেড়ে দে, মুক্তি দেওয়া দেবো, আগের মতো পদ পদবি সব পাওয়া যাবে। বাদশার মন্ত্রী বলে, জানো না, এতদিন আমি অন্ধ ছিলাম, এতদিন আমি ভুলেছিলাম, আজকে আমার চোখ ফিরিয়ে দিয়েছেন আল্লাহ, আমার মালিকের ভালোবাসা দিয়েছেন আমার মালিক আল্লাহ। যেই মালিকের ভালোবাসা বুকে আমি জায়গা দিয়েছি, ওই মালিকের ভালোবাসা বুক থেকে আর বের করা সম্ভব না। ওরা জানো নি, তুমি চাইলে জীবন কেড়ে নিতে পারো, ইমান নিতে পারবা না। যদি ইমান দিতে না চাও, এই করাত নিয়ে আসো। মাথার উপর থেকে পুরো পা পর্যন্ত টেনে ফেলে দেওয়া হলো, দুই ভাগ হয়ে দেহটা দুই দিকে চলে গেল। বাদশার মন্ত্রী জীবন শেষ হয়ে গেল। নির্যাতন শুরু হয়ে গেল পাত্রীর উপরে। পোড়া মানুষ নির্যাতন সহ্য করতে পারে না। অকথ্য ভাষায় নির্যাতন চলতে লাগলো। অকথ্য অবর্ণনীয় নির্যাতনের পরেও ইমান ছাড়বে না। যদি ইমান না ছাড়ো জীবন রাখবো না, কি করতে চাও জীবন শেষ করে দেব। করাতটা এসে মাথার উপরে রেখে দেওয়া হলো, দুই খণ্ড দুই দিকে পড়ে গেল, জীবন শেষ হয়ে গেল। বাদশাহ মন্ত্রী শেষ, পাদ্রীও শেষ, ওই যুবককে নির্যাতন করে শেষ করে দেওয়া হলো, কিন্তু যুবক শেষ হয় না, নির্যাতন চলতে লাগলো। আমার ভাইয়েরা, নির্যাতনের স্টিম রোলার চলতে লাগলো। যুবক রে, ইমান ছাড়বি কিনা? বলে ইমান ছাড়বো না। যা তারে এই পাহাড়ের উঁচু নিয়ে যা, ধাক্কা দিয়ে ফেলে দিবা। উঁচু দেবার জন্য পাথর থেকে ধাক্কা দিয়ে ফেলার জন্য নিয়ে যাওয়া হলো, কিন্তু হায় রে, কিছুক্ষণ পর সুস্থ দেহে যুবক আবার বাদশার সামনে হাজির। এই কোত্থেকে আসলে রে? আমার সঙ্গে যারা গেছিল তারা তো আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিছে, আমার জীবন দিয়ে তোমার কাছে পাঠায় দিছে। আরেকবার পাঠায় দিল, যাও এর ধরে নিয়ে সাগরের মাঝখানে নিয়ে যাও, ডুবায় দিবা। ডুবায় দেওয়ার চেষ্টা করা হলো। আল্লাহ তাআলা এমন সামুদ্রিক ঝড় তুলে দিলেন, সঙ্গে সঙ্গে ডুবে সবাই মারা গেল। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে যুবক সুস্থ দেহে পানিতে ভেসে ভেসে আবার বাদশার দরবারে গেছে। বাদশা বলে, তোমাকে আমার মারতেই হবে। যুবক বলে, যদি মারতে চাও তাহলে ইমানদারের মরণ ইমানদারের কথাতেই হতে হয়। আমার কাছ থেকে বুদ্ধি নাও। কি বুদ্ধি? যাও একদিন মানুষকে দাওয়াত করো, বিশাল মজমা সাজাও। আপনারা যেমন মাসমিরে সমাজ হয়েছেন এবং স্টেজ বানাবা, স্টেজের মধ্যে আমারে তুমি শুলি বিদ্ধ করবার জন্য দাঁড় করাবা। সব মানুষকে রাজ্যের সবাইকে দাওয়াত দিয়ে মাঠের ময়দানে হাজির করো। মাঠের মাঝখানে যুবককে দাঁড় করানো হলো, সব মানুষ দেখবার জন্য হাজির। যুবক বলে, নাও আমার তুমি থেকে একটা তীর লাও, এই তীরটাকে এবার তুমি তোমার কানের ভেতরে লাগাও, তোমার ধনুকের মধ্যে লাগাইয়া আমি যেভাবে শিখাই দেই সেইভাবে তুমি মারো। বলে, কেমনে মারবো বলো? বলো, আমি এই তীরটা এই গোলামের রবের কথায় মারলাম। আমি এই গোলামের রবের কথায়, এই রবের গোলাম, এই গোলামের রবের নামে আমি তীরটা মারলাম। ইতিহাসের কিতাবের ভেতরে এসেছে, বুখারী শরীফের ভেতরে হাদিস, আল্লাহর নবী বলেছেন, সামান্য তীরের আঘাতটা বালকের কান ভেদ করে গেছে। কানের মধ্যে ভেদ করার সঙ্গে সঙ্গে যুবকের প্রাণ বায়ু বের হয়ে গেছে। যুবক সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহর মেহমান হয়ে গেছেন। গোটা দুনিয়ার মানুষ দেখলো, হাইরে বাদশা বহুবার চেষ্টা করেছে, যুবককে মারতে পারে নাই, কিন্তু যখনই মালিকের নামে একটা ছোট্ট আচর লাগলো, আল্লাহর নামের পাওয়ার, আল্লাহর নামের ক্ষমতা, আল্লাহর হুকুমে যুবক মারা গেল। তিনি সাথে সাথে শহীদ হয়ে গেলেন, কিন্তু হাজারো লাখো মানুষের দিলে ইমানের বাতি জ্বালাই দেয়। হাজারো লাখো মানুষ চোখের সামনে দেখলো যুবকের রবের পাওয়ার, যুবকের রবের শক্তি। আল্লাহর নামের কসম করে সব মানুষের চিৎকার দিয়া বলে, আমান্না বিরব্বি হাযাল গুলাম, আমরা এই যুবকের রবের উপরেই ঈমান। বাস, ক্ষমতা দেখা হয়েছে, একমাত্র ক্ষমতা কার? আল্লাহর রবের ঈমানের উপর ঈমান যখন আনলো, সব মানুষগুলোকে ধরে ধরে যুবক এবার বাদশা আগুনে ফেলার জন্য প্রস্তুত হয়ে গেল। আগুনে ফেলার জন্য সকলে প্রস্তুত। রাজ্যে যারা ইমানের কথা বলে, আল্লাহর কথা বলে, সবাই ধরে ধরে আগুনে ফেলা শুরু হয়ে গেল। ইমানদার ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে বাদশা সব মানুষকে ধরে ধরে আগুনে ফেলার জন্য গর্ত করলো। গর্ত করে খনন করে সঙ্গে সঙ্গে।
মানুষগুলোকে দলে দলে আগুনে ফেলার চেষ্টা করা হলো। তাফসীরের কিতাবের ভেতরে এসেছে, সব মানুষগুলো যখন একে একে ঈমান গ্রহণ করে, তার দাসত্ব স্বীকার না করে আল্লাহর বরত্ব স্বীকার করে আগুনে চাপ দিয়া দিয়া পড়তে লাগলো। একজন মা কলিজা টুকরা সন্তানকে বুকে নিয়ে হাজির হয়ে গেল। বাদশাহ বলে, এই মহিলা, ঈমান ছাড়বি না নাকি জীবন দিয়া দিবি? মা বলে, মারে, আমি আল্লাহর কাছে ঈমান এনেছি, ঈমান দেব না জীবন দিয়া দেব। বাদশাহ লোকেরা সঙ্গে সঙ্গে ওই মহিলার বুক থেকে দুধের শিশুটারে টান দিয়া আগুনের কয়লার মধ্যে ফেলা দেয়। মা আগুনের ভেতরে সন্তান জ্বলতে দেখলে কোন মা কোনদিন সহ্য করতে পারে না। আমার মা গো, আমি জানি আপনি আমারে লালন পালন করেছেন, আপনার দিলে আমার জন্য কতটা মায়া আমি জানি গো। আমার মা আমারে কতটা মায়া করে। আমি মাঝে মাঝে মাদ্রাসা থেকে বিকেল বেলা আসতাম, আমি দেখতাম সব মানুষের খাবার দাবার হয়ে গেছে। দিনের শেষ সবার খাওয়ার পরে মা মাত্র খেতে বসেছে। আমার করুণ আর ছোট্ট মুখটা দেখা মাত্র মা হেসে দিতেন, নিজের হাতে মাখা ভুলগুলো পাশে রাইখা সঙ্গে সঙ্গে জড়ায় ধরতেন, নিজে মেঘে মেঘে আমার মুখে খাবার করে দিতেন। বুঝতে পারতাম ঘরের খাবার শেষ হয়ে গেছে, আর যদি খাবার নাই। শেষ লোকমাটা আমার মুখে তুলে দেয়। আমি বলি, মা গো, সারাদিন তুমি খেতে পাও নাই, এই শেষ বেলার লোকমাটা আমারে খাওয়াইতেছো, তুমি কেন খাইবা না? তোমার কি ক্ষুধা নাই? আমার মা আমার সঙ্গে মিথ্যা বলতো, বাবারে তুই আসবার আগেই মাত্র আমি খেয়ে উঠছি। আমি জানতাম আমার মা আমার সঙ্গে মিথ্যা বলতেছে, আসলে খায় নাই। মায়ের পেটের ভেতরে ক্ষুধা কখনো কখনো গোশতের টুকরোটা ভেঙে ভেঙে আমার মুখের দিকে উঠায় দেয়। জিজ্ঞেস করি, মা গো, গোশতের টুকরা তুমি আমারে কেন দাও, তুমি কি খাইবা না? আমার মা বলে, বাবা আমি মাত্র গোশত খেয়েছি, আর তাছাড়া বয়স হয়ে গেছে, আমার মানুষেরা, আমার ভাইয়েরা ডাক্তার আমার গোশত খেতে না করেছে, কিন্তু বলেন না, আমি জানতাম আমার মা গোশত পছন্দ করে, গোশত খাইতে তারও ভালো লাগে, কিন্তু মারে নিজে না খেয়ে নিজের শেষ টুকরো পর্যন্ত আমি গোলামের মুখে তুলে দিয়েছে। সন্তান মা নিজের জীবনটা দিয়ে মহব্বত। সন্তান যখন আগুনে পড়ে গেছে, মা চিন্তা করতেছে, আরে কলিজার টুকরা সন্তানটা আগুনে পড়তেছে, ঈমান ছাড়িয়ে দেবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সঙ্গে সঙ্গে শিশুর জবান করে। যারা আসছে একটু বসে যায় ভাই, মাঝখানে ফাঁকা জায়গাগুলো পুরো করে বসে যায়। আমাদের পুরো মজমা সুন্দর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যারা পাশে ডান পাশে আমার ভাইয়েরা যুবকেরা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করছি আপনারা ভেতরে এসে বসে যান। মাহফিলের সৌন্দর্য রক্ষা করে মাহফিলের পরিবেশ আমরা সুন্দর করার জন্য একে অন্যকে সহযোগিতা করি। সন্তান যেমনই হোক না কেন, মায়ের কাছে সন্তান তো আপনজন। মায়ের জন্য, সন্তানের জন্য মা যা করতে পারেন দুনিয়ার কেউ কিছু এটা করতে পারবে না। আমি নিজের সাথে মাদ্রাসা থেকে এসেছি, সারাদিনের ক্লান্তির পরে খাবার খেতে মা বসেছেন, নিজে খান নাই, আমার মুখে তুলে দিয়েছে। গোশতের টুকরাটা আমার মুখে ভেঙে ভেঙে তুলে দেন। মুখ শুকনো, মাদ্রাসায় ভালো মন্দ খেতে পাই নাই। আমি জিজ্ঞেস করতাম, মা গোশতের টুকরাটা তুমি খাও, আমি তো জানি তুমি পছন্দ করো। আমার মা বলতেন, বাবা ডাক্তার আমাকে গোশত খেতে না করছে, অথচ আমি জানি মা গোশত খেতে পছন্দ করে। মাছের টুকরাটা মা আমার মুখে তুলে দেয়, আমি বলি, মা গোশতের টুকরাটা না খাইলে মাছটা খাও। মা বলে, বাবা রে বয়স হয়ে গেছে, এখন আর গোশত মাছ আমার পেটে সয় না। আমার বাবা জিরা রে, ও পর্দার আড়ালের মা বোনরা রে, আমার আপনার জীবন আমার মা বাবার দয়া করে আজকে পর্যন্ত আসছে। বহু রাত দুইটা তিনটা চারটা বাজে বাড়ি ফিরতাম, ঘরের সব মানুষ ঘুমায় গেছে, বিবি পর্যন্ত ঘুমে বিভোর, সন্তানগুলো ঘুমে বিভোর। যত রাত্রি হতো আমি ঘরে টোকা দেওয়া মাত্র ঘর ফিরে দিছি। হঠাৎ তাকায় দেখি মা ঘরের সামনে দাঁড়ায়। জিজ্ঞেস করি, মা গো, রাত্র তো চারটা বাজতেছে, তিনটা বাজতেছে, দুনিয়ার কেউ ঘুমে না, কেউ জায়গা নাই, সব বাড়ির মানুষগুলো ঘুমায় গেছে গো মা, তোমার চোখে কি ঘুম আসে না? তুমি কেন ঘুমাও না? মা আমারে ডাক দিয়ে বলে, বাবা রে, যতক্ষণ তুমি ঘরের বাইরে থাকো তোমার আওয়াজটা আমি পাবো না, তোমার আওয়াজ না পাওয়া পর্যন্ত আমি মায়ের চোখে ঘুম নামে না। অসুস্থ ছিলেন, বহু জটিল রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন আমার মা। আমি আজকে আটটা বছর মায়ের স্পর্শ থেকে, ভালোবাসা থেকে বঞ্চিত একজন এতিম। আমার মা কত কষ্ট করে আমার লালন পালন করে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। আমি আজকে চিন্তা করি আমার মা আমার কতটা কষ্ট করে লালন পালন করছে। আমার সকালবেলা ঘুম ভাঙে, রাত্রির মধ্যে মধ্যে আমি ঘরে এসে দেখি আমার বিবি আমার সন্তানগুলোকে ঘুম পাড়াইবার চেষ্টা করে। মাঝখানে সন্তান নিয়ে ঘুমাইলাম, রাত্র বাজে দুইটা, হঠাৎ সন্তানটা কান্না করে দিল। বিবি রাত্রিবেলা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সন্তানটার বুকে জড়ায় চুমু খায় ঘুম পাড়াবার চেষ্টা করে।
আমার সন্তান আরো কান্না করে, দুইটা তিনটা চারটাও বাজে ঘুমাতে ঘুমাতে সন্তান না ঘুম হওয়া পর্যন্ত মা ঘুমায় না, বিবি ঘুমায় না। আমি চোখে আন্দাজ করি, মা গো, আমিও যখন ছোট ছিলাম মা বাবার মাঝখানে ঘুমাতাম, রাত্র দুটো নয়, তিনটা নয়, চারটা নয়, আমি কান্না করে দিতাম। মা গো, তুমি তো এভাবেই আমার আদর করে বুকে জড়ায় নিছো, এভাবেই তুমি আমার যত্ন করে চুমু খাইতে। আমি না ঘুমানো পর্যন্ত মা তোমার চোখে হয়তো ঘুম নামতো না। ও মা, আজকে আটটা বছর হয়ে যায় এতিম হয়ে তুমি কবরের ঘরে ঘুমায় আছো। দেশ বিদেশ যত জায়গায় সফর করি মা গো, তোমার মায়াবী মুখটার দিকে তাকায় রই। সাদা কাফন জড়াইয়া তুমি কবরের ঘরে চইলা গেলা, আর একটা বার বাবা বলে ডাক দিলেন। কোনদিন কবর থেকে আমারে তুমি আব্বা বলে আর মাথায় দয়ার মায়ের হাতটা আর মাথায় বুলাই দিলেন। আমার বাবারা রে, মা সন্তানের জন্য জীবনের সর্বস্ব কুরবানি করে আজকে এতিম হয়ে গেছে। আমার নবী শিখায় গেছেন, মা বাবার উপরে কোন সন্তান যদি তার জীবনের সর্বস্ব লুটায় দিতে পারে, আমার মালিক ওই বান্দার উপরে খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, তার জন্য জান্নাতটা লিখে। আমার নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। কোন মুমিন বান্দার উপরে মা বাবা যদি খুশি হয়, আমার মালিক ওই বান্দার উপরে খুশি হয়। আমার বাবারা, আমার নবী এতিম নবী, মুহাম্মদের নবী, আমার আপনার সামনে এতিম হইয়া মা বাবারে কেমনে যত্ন করা লাগে শিখায় গেছেন রে বাবা। আমি জানি না, আমার নবী দয়ার নবী, এতিম নবী, ছোটবেলায় জন্মের আগে বাবাটারে হারায় ফেলছে। মাত্র পাঁচ বছর বয়সে, ছয় বছর বয়সে মাটারে হারাইছে। আল্লাহর নবী ছোটবেলা কেমন কেটেছে, বাবাহীন, মায়াহীন। আল্লাহ তাআলা বাবার কারণ সন্তান তারে দুনিয়াতে দিছেন, বাবা নাই। এতিম নবী ছোট্টবেলায় খেলা করার জন্য মাঠে যায়। সন্ধ্যা ঘনায় আসলো, মা আমেনা ডাক দিয়ে বলে, কে কোথায় আছো রে, একটু মুহাম্মদ রে ডাইকা দাও না, সন্ধ্যা ঘনায় আসলো। তাকে পাবেন কেউ নাই ডাকার মতো। মা আমেনা নিজেই খুঁজতে খুঁজতে বের হয়ে গেলেন। রাস্তায় ছোট ছোট বালকদের, আরব বালকদের ডাক দিয়া বলে, আরবের বালকেরা রে, তোমরা আমার কলিজার টুকরা মুহাম্মদকে দেখছো? সন্তানগুলো চিনতে পারে না, কারণ নবী মুহাম্মদ ছোটবেলায় এই মক্কাতে ছিলেন না, কিন্তু বালক বলে একজন ছোট্ট বালক সুন্দর, দেখলেই মায়া লাগে এমন একজন বালককে মাঠের কোনায় আমরা কান্না করতে দেখছি। জান হতে পারে ওই ছেলেটাই মুহাম্মদ হবে। আমার নবীর মা এক দৌড়ে গিয়া ওই মাঠের কোনায় গিয়া যায় দেখে, হায় রে, আমার এতিম নবী ওই জায়গায় মাঠের কোনায় বসে বসে কান্না। আমার নবীর আম্মা জান দৌড়ে গিয়া আমার নবী মুহাম্মদকে বুকে জড়ায়া ধইরা মায়া করে চুমু খায় আর বলে, বাবা রে, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা নেমেছে, সেই কখন সব বালকেরা বাড়ি চলে গেছে, তুমি কেন যাও নাই? আমার নবী বলেন, মাগো, আমি দেখি প্রতিদিন আমার সখীরা যখন খেলা করতে আসে, খেলা করার সঙ্গে সঙ্গে যখন সন্ধ্যা ঘনায় যায়, শিশুদের বালকেরা বালকেরা বালকের বাবারা একজন একজন করে এসে এসে তাদেরকে তুলে নেয়, চুমু খায়, মায়া করে, আদর করে। কেউ কাঁধে নেয়, কেউ মাথায় নেয়, কেউ বুকে নেয়, বাড়ি নিয়ে চলে যায়। মাগো, আমি প্রতিদিন অপেক্ষা করি সব বালকের মতো, আমার বন্ধুদের মতো আমার বাবা বুঝি এই মাত্র আসবেন, আমি আমি মুহাম্মদ রে কোলে নেবেন, চুমু খাবেন। মাগো মা, দিন গড়ায় যায়, রাত্রি গড়ায় যায়, আজকে পর্যন্ত আমার বাবা কেন আসে না? সব শিশুদের বাবা আসে, সব শিশুদের কোলে তুলে নেয়, সব শিশুদের আদর যত্ন করে, আমার বাবা কই, আমার বাবা কেন আসে না? আম্মা জান আমেনা ডাক দিয়ে বলে, বাবা রে, আল্লাহ যে তোমার দুনিয়ায় আসার আগে বাবা নামে দয়ার ছায়া তুলে নিছে। তোমার বাবা দুনিয়াতে বেঁচে নাই, এই কারণে তোমার কাছে আসে না। কোথায় আছে আমার বাবা? চলো না, জীবনে একবার হইল বাবার কবরটা একটু জিয়ারত করে। আমার বাবা জিরা রে, আমার যুবকেরা, যার মা নাই, যার বাবা নাই, আমি আপনাদের পায়ে হাত দেওয়া বলতে চাই, ওই মার কবর বাবার কবরের কথা ভুলা যায় না। সপ্তাহে একটা দিন যদি কাছে হয় তাইলে সামনে যায় একটু দোয়া কইরো, মার জন্য একটু কান্না কইরো, বাবার জন্য একটু মোনাজাত কইরো। যদি দূরে হয় জুমার নামাজের পরে মা বাবার জন্য একটু হাত তুলে দোয়া কইরো।
আপনারা খুললেন আর আপনার যেটা বেশি বেশি লাইক করে আইফোন আর যেটা
আমার বাবাজিরা রে, আমার নবী আমেনাকে নিয়ে চলে গেলেন, সঙ্গে দাসী আইমান, উম্মে আইমান চলে গেল। একজন আইমান দাসীকে নিয়ে আল্লাহর নবীর মা একটা ঘোড়ার উপর তিনজন সওয়ার হয়ে রওনা হয়ে গেল। আমার নবীর বাবার কবরের কাছে যায় ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, এই যে মাটির ঘরে তোমার বাবা ঘুমায়, যাও রে, এইখানে নিজের বাবারে প্রাণ ভরা মন ভরা দেখালো, নিজের বাবারে যতবার মনে চায় ডাকালো, তুমি জানো নি যতবার ডাকো না কেন তোমার বাবা তোমার ডাকে সাড়া দেবে না। আমার নবী ছোট্ট মানুষ, মহাব্বতের মানুষ, বুঝেন না, সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে গেছেন, বাবার কবরের সামনে হুমড়ি খেয়ে পড়ে গেছেন, মাটির উপরে হাতাইতেছেন আর ডাকতেছেন, ওগো বাবা, আমার খেলার সাথীরা আমার সঙ্গে খেলা করে, সন্ধ্যা হলে তাদের বাবারা তাদের নিয়ে খেলা করে, তাদেরকে কুলে নেয়, আদর করে, যত্ন করে। আজকে এতদিন তুমি আমার কাছে কেন আসো? আমি তোমারে নিতে আসছি, আমার সঙ্গে চলো না। মা তোমারে নিতে আসছে, মায়ের সঙ্গে চলো না। কিন্তু হায় রে, কবর থেকে মা, কবর থেকে বাবা আর ডাকের সাড়া দেয় না। আমি না বলে মুহাম্মদ, সন্ধ্যা ঘনিয়ে আসে, চলো যাই, ফিরে যাই। আরে মা আমিনা শিশু সন্তান নিয়ে উম্মে আইমানকে বলে ঘোড়া সওয়ার হয়ে যাও। কিছু দূর মাত্র রওনা করেছে, এমন সময় আমিনা বলে উম্মে আইমান রে, আমার পেটের ভেতরে ব্যথা লাগে, আরে ঘোড়া থামায় দাও, নেমে যাব, আমার ব্যথা বাড়তেছে। আল্লাহর নবী মাকে নিয়ে নিচে নেমে গেলেন, মাকে মাটির উপরে শোয়ায় দিলেন। আমিনা বলে পেটের ব্যথা কমলে আমি সামনে যাব, কিন্তু হায় রে, আমরা এমন অবস্থায় চলে আসলাম। আমিনা কিছুক্ষণ সময় যত যাইতে লাগলো, পেটের ব্যথা তত বড় লাগলো, বাড়তে বাড়তে আমিনার ভেতর থেকে খবর হয়ে গেছে রে, আমার এই সফর হয়তো জীবনের শেষ সফর, আমি আর মুহাম্মদের সঙ্গে মক্কা ফিরে যেতে পারবো না। ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, আয় আমার কলিজার টুকরা, আয় আমার বুকে আয়। আমি মা আজকে এই মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়া চলে যাব, তুই আমার কাছে আয়। জীবনের শেষ বারের মতো মা রে মা বলে গেল। আমার সম্মানিত উপস্থিতি, বাবারা, পর্দার আড়ালের মায়েরা, আপনাদের প্রতি আজকের এই মাহফিল থেকে শুরু থেকে যে কথাগুলো বলছি, আল্লাহর কাছে সম্মানের জান্নাত পেতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, ঈমান, আমল। ঈমান আর আমল নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর কাছে যাব তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, ঈমান আর আমল বাঁচায়া আল্লাহ জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।